তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, তাই না? হ্যাঁ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যদি পরীক্ষা দিয়ে থাকো, তুমি বি ইউনিটে পরীক্ষা দিতে গেলে তোমার তার কাছ থেকে জিকেতে চল্লিশ নাম্বারে তোমার হচ্ছে কোশ্চেন করা হবে। আর যদি তুমি বি ইউনিটে পরীক্ষা দাও তোমার বিশ নাম্বার কোশ্চেন করা হবে। এখন এই জিকের প্রশ্নগুলো কেমন হচ্ছে বা বিগত বছর কোন টাইপের বা কোন টপিক থেকে প্রশ্নগুলো হয়েছে, তুমি যদি এগুলো এখন থেকে ভালো মতো বুঝতে পারো তাহলে আগামী চার মাস তুমি মনোযোগ সহকারে ওই টপিকগুলো ধরে ধরে পড়তে পারবা, তাহলে তোমার চান্সটা সহজ হবে, মেরিট পজিশনটা এগিয়ে আসবে, স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে পারবা। আর আমি তোমাকে দেখাবো তুমি কোন জিনিসগুলো পড়বা, কোন জিনিসগুলো তুমি বেশি গুরুত্ব দিয়ে পড়বা, তোমাকে একটু দেখাই, জাস্ট একটা আইডিয়া দিই তোমাকে। খেয়াল করো, এখানে একটা প্রশ্ন দেওয়া হয়েছে যে এস I am অর্থাৎ সিম এর পূর্ণরূপ কোনটা, মানে ফুল ফর্ম কোনটা। এখানে চারটা অপশন দেওয়া আছে, এখন তোমাকে সঠিকটা বাই করতে হবে। এখন তোমাকে বুঝতে হবে যে সিম যে কোশ্চেনটা আসলো এটা কোন টপিক থেকে আসছে। তুমি বলতে পারো এই সিম এটা ফুল ফর্ম থেকে আসছে, এব্রিভিয়েশন থেকে আসছে বলতে পারো না। আমি বলবো তোমাকে প্রযুক্তিগত যে শব্দ মানে এব্রিভিয়েশনগুলো আছে, যেমন ফুল ফর্ম বাই করতে বলে, যেমন তোমার হচ্ছে ইউআরএল, তারপর হচ্ছে আমার পাই ওয়াইফাই, হ্যাঁ, পর হচ্ছে পিএস, তারপর হচ্ছে এস, এই যে জিনিসগুলো আছে এগুলো আমরা তোমাদের তোমাদের জানতে হবে যে কোন টপিক থেকে তোমার হচ্ছে প্রশ্নগুলো হয় এবং এই টপিকটা আসলে কি তোমাকে ধরতে হবে। তুমি যদি ধরতে পারো তাহলে তোমার পরবর্তী আগামী চার মাস তুমি কোন টপিক পড়বা, কোন টপিক বাদ দিয়ে পড়বা, তোমার কাছে সহজ হয়ে যাবে। দেখো তাহলে আমি সিমের পুনরূপ আসি, এখানে লেখা আছে সাবস্ক্রাইবার আইডেন্টিফিকেশন মেথড লেখা আছে, এখানে সাবস্ক্রাইবার আইডেন্টিফিকেশন মডিউল লেখা আছে, সাবস্ক্রাইবার আইডেন্টিটি মেথড লেখা আছে, আর এখানে সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডিউল লেখা আছে। এখন সঠিক উত্তর কোনটা হবে এটা জানার আগে তোমাকে আমি একটু শিখাই। দেখো এখানে লেখা আছে প্রযুক্তি ও যোগাযোগ বিষয়ক পুনরূপ, অর্থাৎ যেগুলো আমরা সংক্ষিপ্ত রূপ পাই এরকম প্রযুক্তি রিলেটেড যে শব্দ মানে শব্দগুলো আছে এগুলো আমরা খুঁজে বাইর করি। দেখো প্রথমে আমরা সিম পাইলাম, সিম পাইলাম সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডিউল, তাহলে সিম এর পুনরূপ হচ্ছে সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডিউল। পরে দেখো ওয়াইফাই, যে আমরা ওয়াইফাই ইউজ করি এই ওয়াইফাই পুনরূপ কি ওয়্যারলেস ফিডেলিটি। পরে দেখো ইউএসবি, পরে হচ্ছে কি ইউনিভার্সাল সিরিয়াল বাস, হ্যাঁ ইউএসবি, তারপর হচ্ছে কি জিপিএস, পরে হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম, তারপরে এস এম এস, তারপর হচ্ছে সিপিইউ, হ্যাঁ তারপর হচ্ছে কি আর এ এম র্যাম, হ্যাঁ র্যামের পাইলাম এটা র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, পর রোম পাইলাম, পর ইউআরএল এটা পাইলাম, হ্যাঁ ইউনিফর্ম রিসোর্স লোকেটর, এটা আমরা পাইলাম তোমার হচ্ছে শব্দগুলো যেগুলো হচ্ছে প্রযুক্তি। আর তাহলে আমি টপিকটা ধরতে পারলাম কি, এটা হচ্ছে প্রযুক্তি ও যোগাযোগ বিষয়ক একটা টপিক, এটা তুমি এগুলো পড়বা সুন্দর মতো। এরপর আমি একটা আসি, এরপর আমি কি দেখবো পরবর্তী প্রশ্ন, সেটা হচ্ছে এইটা, আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দুর্নীতি বিরোধী দিবস কত তারিখ, এটা বিগত বছর প্রশ্নটা আসছে। এবং এই যে ব্যাখ্যাগুলো তোমাকে দিচ্ছি এই ব্যাখ্যাগুলো ঠিক শাটলপ্রশ্নব্যাংক যেটা আছে, যেটা হচ্ছে এবছর কয়েকদিন পর বাইর হবে, এই প্রশ্নের মধ্যে ঠিক এইভাবে ব্যাখ্যাগুলো সুন্দর সাজানো থাকবে। দেখো আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস কবে, এটা পারতে হলে তাহলে তোমাকে বুঝতে হবে প্রতি বছর একটি করে দিবস থেকে দিবস দিবস থেকে প্রশ্ন করা হচ্ছে, হয় সেটা বাংলাদেশের দিবস বা সেটা আন্তর্জাতিক দিবস হয়। যেমন বিগত বছর মানবাধিকার দিবস থেকে আসছে, এবং ডিম দিবস কবে সেটাও পরীক্ষা প্রশ্ন আসছে, তাহলে তুমি ধরতে পারবা। দেখো আন্তর্জাতিক দিবস কবে, অপশন চারটা এখানে দেওয়া আছে, এগুলো পারতে হলে তোমাকে আন্তর্জাতিক যে দিবসগুলো আছে তোমাকে পড়তে হবে। দেখি আমি আন্তর্জাতিক দিবসগুলো কোন কি আছে। দেখো দিবসের নাম এখানে দেওয়া আছে, তারিখ দেওয়া আছে এখানে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি, এটা আমরা জানি। বিশ্ব স্বাস্থ্য দিবস সাতই এপ্রিল। আন্তর্জাতিক শ্রমিক দিবস, যেটাকে আমরা পহেলা মে বলি আর কি। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস, সেটা হচ্ছে নয় ডিসেম্বর, পাইছো, নয় ডিসেম্বর। পরে যে আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চ, বিশ্ব জনসংখ্যা দিবস এগারো জুলাই, আন্তর্জাতিক শান্তি দিবস তারপর হচ্ছে একুশ সেপ্টেম্বর, আন্তর্জাতিক গ্রন্থ দিবস তেইশে এপ্রিল, বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন। এই যে এই যেগুলো তোমাকে পারতে হবে, মুখস্থ রাখতে হবে এবং বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, তাহলে তুমি ধরতে পারছো যে তোমাকে কোন টপিক বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। এবার যদি তুমি আঁচ করতে পারো বা ক্যাচ করতে পারো শব্দগুলো, তাহলে তোমার চান্স পাওয়াটা সহজ হবে, মেরিট পজিশন সবার আগে তোমার থাকবে ইনশাল্লাহ।